প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালের শবে বরাত কত তারিখে, শবে বরাতের রোজা কয়টি এবং শবে বরাতের রাত্রিতে কিভাবে আপনারা আমল করবেন, কোন দোয়াটা পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, রিজিকে বরকত হবে শবে বরাতের রাত্রিতে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে শিখে দেব ইনশাআল্লাহ। তাই দুই হাজার চব্বিশ সালের শবে বরাত কত তারিখে, কি বারে এবং শবে বরাতের রোজা কয়টি, আল্লাহ রসুল কয়টি রোজা রেখেছেন জানতে হলে ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন এবং শবে বরাতের রাত্রিতে কোন দোয়াটা আল্লাহর কাছে করবেন, পাঠ করলে হায়াত এবং রিজিক বৃদ্ধি হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। শাবান মাস কিন্তু এসেছে, চলে যাচ্ছে আমাদের থেকে। এই শাবান মাসের মধ্যে কিন্তু একটি মধ্য রজনী আছে, যে রজনীর কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। চোদ্দই শাবান যখন শেষ হয়ে যায়, পনেরোই শাবানের রাত্রি যখন চলে আসে, ওই রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, আর সেটাই হচ্ছে শবে বারাতের রজনী। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রজনীতে আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে এই প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, কি লাগবে তোমাদের আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেয়ার জন্য চলে এসেছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মাফ করার জন্যে শবে বরাত রজনীতে আল্লাহ এই প্রথম আসমানের মধ্যে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে, মাগরিব নামাজের ওয়াক্ত চলে আসে। সারাটা রাত্রি পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে আপনাদেরকে নাম ধরে বলতে থাকে, আমার কাছে ক্ষমা চারে বান্দা বান্দিরা, আমি চলে এসেছি প্রথম আসমানে, আমি তোদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। কে আছো অভাব অনটনের মধ্যে আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিব। এই রাতে কিন্তু গুরুত্বপূর্ণ রাত। আল্লাহ রসুল বলেছেন এই রাতের মধ্যে অবশ্যই তোমরা ইবাদত করবে এবং শবে বরাতের রোজাটা তোমরা রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই শাবান মাস যে কত ফজিলত, কত গুরুত্ব, আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন শাবান হচ্ছে আমার মাস, মাহে রমজান হচ্ছে আল্লাহর মাস, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে খাতিরে, রমজানকে সম্মান দেওয়ার জন্যে, রমজান পাওয়ার জন্যে রজব মাসের চাঁদ উঠলে আল্লাহ রসুল পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তারপরে রজব মাস যখন চলে যেত, আল্লাহ রসুল তখন আল্লাহর কাছে হাত উঠিয়ে বলতো, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের বরকত আমাদেরকে তুমি নসিব করো, ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দাও, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শাবান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি নফল রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে এত রোজা রেখেছিলেন, এত নফল রোজা রেখেছিলেন, অন্য কোন সময় মাহে রমজান ছাড়া এত বেশি রোজা রাখতে আমি দেখি নাই, যত বেশি নফল রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের মধ্যে রেখেছেন। এবং এই শাবান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি নফল ইবাদত করেছেন, জিকির আজকার করেছেন এবং এই শাবান মাস গণনা করতেন সুন্দর করে, যাতে মাহে রমজানটা সুন্দর করে বের করে রাখতে পারে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই শাবান মাসের মধ্যে আপনাকে আমাকেও বেশি বেশি করে নফল রোজা রাখতে হবে, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। তবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শাবান মাসের প্রথম পনেরো দিন আপনি রোজা রাখবেন যতটা মন চায় ততটা। পরের পনেরো দিন আপনি বেশি বেশি করে নেক আমল করবেন, শরীরের মধ্যে শক্তি অর্জিত করবেন, রোজা রাখবেন না। আপনার শরীরের মধ্যে শক্তির প্রয়োজন আছে। যদি কেউ রোজা রাখতে চায় কোনো সমস্যা নেই, রোজা রাখতে পারবে, কিন্তু না রাখা ভালো। আল্লাহ রসুলের সুন্নত হলো তিনি শবে বরাতের রজনীর পরে যে রোজাটা আছে ওটা রাখতেন, তারপরে আর রোজা তিনি রাখতেন না। শরীরের মধ্যে শক্তি অর্জিত হতে হলে না আপনি আবার রমজান মাসের রোজাগুলো রাখতে পারবেন। একেবারে সারাক্ষণ রোজা সারাক্ষণ রোজা রাখতে রাখতে ক্লান্তি হয়ে অসুস্থ হলে এতে সমস্যা, তাই না? রোজার সওয়াব তো অনেক, আল্লাহু আকবার। আপনি যদি একটি রোজা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য রাখেন, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর নিজের হাতে হাদিয়া দিবে, রোজার হাদিয়াটা। সকলে বলে সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনারা শবে বরাতের রোজা পর্যন্ত রাখবেন, তারপরে আর রাখবেন না। তখন খাবার দাবার খেয়ে শরীরের মধ্যে শক্তি অর্জিত করবেন রমজানের রোজাগুলো রাখার জন্যে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের মধ্যে কয়টি রোজা রেখেছেন আমরা এখনই জানবো। আল্লাহ রসুল প্রতি সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখতেন। কয়টি রোজা? দুইটি। সোমবার একটা, বৃহস্পতিবার একটা। রবিবার রাত্রে সাহেরি খেয়ে সোমবার থাকতেন একটা রোজা, আবার বুধবার রাত্রে সাহেরি খেয়ে বৃহস্পতিবার থাকতেন একটু রোজা। এই সোমবার এবং বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দুইটি দিন, এবং আল্লাহ রসুল বলেছেন এই দুইটি দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যত্ন সহকারে আগ্রহ সহকারে আপনার সোমবার এবং বৃহস্পতিবারকে তালাশ করতে থাকেন, সোমবার এবং বৃহস্পতিবারকে তালাশ করতে থাকেন, তাহলে আপনার এই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন। এই রোজাটা কেন রাখেন আমাদেরকে একটু বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহের মধ্যে দুইটি দিন, সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন জেনে ফেলে কে কতটুকু নেক আমল করেছে, আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ রসুল বলেছেন, আমি চাই আল্লাহর কাছে যেই দিন আমাদের আমল নামাটা উপস্থাপন করা হবে, সপ্তাহের মধ্যে দুইটি দিন আমি রোজা রাখি এই জন্যে যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার আমল নামাটা দেখার সময় দেখে আমি রোজা আছি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আমি বিশ্বনবীজি প্রতি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। সোমবার এবং বৃহস্পতিবার, তার চেয়ে বেশিও আপনি রাখতে পারেন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, যত রোজা রাখতে পারেন তত সওয়াব, কোনো সমস্যা নেই। তবে সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখা হচ্ছে সুন্নাত, নবীজি রেখেছেন এবং শাবান মাসের মধ্যে আরো বেশি রেখেছিলেন, সেটা অন্য হিসাব। কিন্তু আপনি শাবান মাসের মধ্যেও যদি পারেন সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখতে চেষ্টা করবেন শাবান মাসের মধ্যে, সোম এবং বৃহস্পতিবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমরা জানব দুই হাজার চব্বিশ সালের শবে বরাত কত তারিখে, কি বারে, শবে বরাতের রাত্রিতে কিভাবে আমল করব, শবে বরাতের রোজা কিভাবে আমরা রাখবো, কয়টি রোজা রাখবো, কিভাবে নিয়ত করব, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালের শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে, রোজ রবিবার দিবাগত রাতে।
বাংলাদেশে এবং ইন্ডিয়াতে পাশাপাশি দেশগুলোতে শবে বরাত অনুষ্ঠিত হবে। এবং ওই রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি। আল্লাহ রসুল বলেছেন ওই রাত্র জাগরণ করে তোমরা আবাদত করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার চব্বিশ সালে শবে বরাত কত তারিখে, কি বারে? দুই হাজার চব্বিশ সালের শবে বরাত ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ রোজ রবিবার দিবাগত রাত্রে নামাজ আপনারা আদায় করবেন। পঁচিশ তারিখ রবিবার কিন্তু শবে বরাত, তবে মাগরিব নামাজের পর থেকে শবে বরাতের রজনী শুরু হয়ে যায়। আরবি হিসাবে মাগরিবের পরে রাত শুরু হয়, ঠিক আছে? এটা ইংলিশ হিসাব নয় যে বারোটার পরে চেঞ্জ হবে। মাগরিব নামাজের আজান হয়েছে, ওয়াক্ত হয়েছে, তখন থেকে চেঞ্জ হয়ে গিয়েছে, দিন শেষ, রাত শুরু হয়ে গিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনারা জানতে পারলেন দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ রোজ রবিবার দিবাগত রাত্রি শবে বরাত এবং পার্শ্ববর্তী বিদেশে বাহিরে একদিন আগে ঈদ হয়, এজন্য তারা ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ রোজ শনিবার কিন্তু তারা রোজা মানে শবে বরাত পালিত করবে। বিদেশে যারা একদিন আগে ঈদ করে তারা দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ রোজ শনিবার দিবাগত রাত্রেই আপনারা পালন করবেন ইনশাআল্লাহ শবে বরাত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে বরাতের রাত্রিতে কিভাবে আমল করবেন আমি আপনাদেরকে বলে দেব। রোজার কথা বলে দেই। যদি আপনারা একটি রোজা শবে বরাতের রাখতে চান, দুই হাজার চব্বিশ সালের শবে বরাতের একটি রোজা রাখতে চান, তাহলে শবে বরাত রাত্রিতে আবাদত করবেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ রোজ রবিবার দিন গিয়ে যখন রাত্র আসে, রাত্রে আবাদত করবেন। আবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন অর্থাৎ সোমবার সারাদিন একটি রোজা রাখবেন, তাহলেই আপনাদের শবে বরাতের রোজা হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। শবে বরাতের রোজা কয়টা হাদিসের মধ্যে এসেছে? একটা। ওই রাত্রটা খুবই গুরুত্বপূর্ণ, নিসফে শাবান, শাবানের মধ্য রজনী বলা হয়, অনেক গুরুত্বপূর্ণ। ওই রাত্রিতে শবে বরাত রাত্রিতে আবাদত করে পরের দিন সোমবারে সোমবার সারাদিন রোজা রাখবেন ইনশাল্লাহ। তাহলে পঁচিশ তারিখ আবাদত করে ছাব্বিশ তারিখ সারাদিন রোজা রাখবেন ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব, আল্লাহর রসুল প্রতি মাসে তিনটি রোজা রাখতেন, আইয়ামে বীজের রোজা বলা হয়। ওই রোজাগুলো রাখলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। তিনটা রোজা রাখলে এক মাসের রোজা রাখার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয়। যদি কোনো ব্যক্তি আইয়ামে বীজের তিনটি রোজা রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রতি মাসে যদি রেখে যায় এক বছর পর্যন্ত, সারা বছর সে যেন রোজা রাখলো, সে যেন সারা বছর পর্যন্ত আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখলো, তার অনেক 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 সওয়াব। সওয়াব কখনো ক্যালকুলেটর দিয়েও হিসাব করে বের করা যাবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমরা কথার মধ্যে চলে এসেছি আসল কথা। আইয়ামে বীজের রোজা তো প্রতি মাসের মধ্যে আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ হয়, ঠিক আছে। এ দুই হাজার চব্বিশ সালের আইয়ামের শাবান মাসের মধ্যে আইয়ামে বীজের রোজা কত তারিখে এবং ইংরেজি কত তারিখ পড়ে, আমি আরবিটা বলছি। দুই হাজার চব্বিশ সালের শাবান মাসের আইয়ামে বীজের রোজা হচ্ছে শাবান মাসের তেরো তারিখ, শাবান মাসের চোদ্দ তারিখ, শাবান মাসের পনেরো তারিখ, তেরো, চোদ্দ, পনেরো, তিনটা রোজা আপনারা রাখতে হবে। যদি এখন তো অনেকে আছেন, হুজুর আমরা তো আরবি পারি না, আমগরে ইংলিশটা বইলা দেন, আমরা ইংলিশটা দেখে দেখে রোজা রাখতে পারবো। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালের শাবান মাসের আইয়ামে বীজের রোজা যদি আপনারা ইংরেজি হিসাব করে রাখতে চান, তাহলে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ শনিবারে একটি রোজা রাখবেন এবং ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে এক রোজা, ছাব্বিশ তারিখে এক রোজা। ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ হচ্ছে শনিবার, তারপর পঁচিশ তারিখ হচ্ছে রবিবার, ছাব্বিশ তারিখ হচ্ছে সোমবার। তাহলে আইয়ামে বীজের রোজা রাখলে আপনি শুক্রবার দিবাগত রাত্রে আপনি সেহরি খেয়ে শনিবারে একটি রোজা রাখবেন, রবিবারে একটি রোজা রাখবেন, সোমবারে একটি রোজা রাখবেন। এখানে কিন্তু মধ্যখানে শবে বরাতের দিনটা পড়ে যায়। অর্থাৎ আইয়ামে বীজের তিনটি রোজা রাখলে আপনি শবে বরাতের একটি রোজা কিন্তু পড়ে যায়। শবে বরাতের পরের দিন পঁচিশ তারিখ শবে বরাত, ছাব্বিশ তারিখ একটা রোজা রাখতে হয়। তাহলে আইয়ামে বীজের রোজা কয় তারিখ? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, শনিবার, রবিবার, সোমবার, ঠিক আছে? আইয়ামে বীজের রোজা। ওই সোমবার কিন্তু আবার শবে শবে বরাতের রোজা, সোমবার একটা রোজা যারা রাখতে চান। আর যারা তিনটা রাখবেন আইয়ামে বীজের রোজাও হবে এবং আপনাদের শবে বরাতের রোজাও হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালে শাবান মাসে যদি আইয়ামে বীজের রোজা আপনারা রাখতে চান, তাহলে আপনারা ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ তিনটি রোজা রেখে দিবেন। আর শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ, রোজ রবিবার, মানে শবে বরাত পঁচিশ তারিখ। তাহলে শবে বরাতের আগের দিন একটা রোজা রাখবেন, শবে বরাতের দিন একটা রোজা রাখবেন, পরের দিন একটা রোজা রাখবেন, তাহলে আপনাদের আইয়ামে বীজের রোজা হয়ে গেল, শবে বরাতের রোজাও হয়ে গেল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার যাওয়ার পরে ভোররাত্রে শনিবার একটা রোজা রাখবেন আইয়ামে বীজের, রবিবার এক রোজা, সোমবার এক রোজা, ঠিক আছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব শবে বরাতের ইবাদত আপনারা কিভাবে করবেন, কিভাবে ইবাদত করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। শবে বরাত রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ, বরকতময়। আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে এসে ডাকতে থাকে এবং আপনাকে বলতে থাকে কি প্রয়োজন। তাই শবে বরাত রাত্রিতে আপনি ইবাদত করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। ইবাদত করার নিয়মটা তো শিখতে হবে, কিচ্ছুই জানলেন না, শিখলেন না। শবে বরাতের রাত্রিতে আপনারা ইশারের নামাজটাকে আদায় করবেন, গভীর মনোযোগ। ইশারের নামাজটাকে আদায় করে শবে বরাত রাত্রিতে ইশারের নামাজটাকে আদায় করবেন, সুন্নত পড়বেন, তিন রাকাত বিতির নামাজ কিন্তু পড়বেন না। বিতির নামাজটা শবে বরাত নামাজ আদায় করার পর সর্বশেষ পড়বেন, এটাই হচ্ছে উত্তম, এটাই ভালো। তবে সাথে সাথে বিতিরের নামাজটা পড়ে নিলেও পড়া যায়, কোনো সমস্যা নেই। বিতিরের নামাজ পড়ে তাহাজ্জুদ পড়লে শবে বরাতের ইবাদত করলে করতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে সবার শেষে পড়লে ভালো আর কি, ঠিক আছে। তারপর আপনি বিতিরের নামাজটাকে আপনি রেখে দিলেন, যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটা যদি আপনি আরবিতে পারেন আরবিতে করবেন, যদি বাংলাতে পারেন বাংলাতে করবেন, যদি আরবিতে পারেন এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল শবে বারাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও নিয়তটি বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল শবে মারাজ নফলি মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। এভাবে যদি কেউ আরবি নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, আপনারা বাংলাতে নিয়ত করবেন। হ্যাঁ, এভাবে বাংলাতে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে শবে বরাতের রাত্রিতে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছে, আল্লাহু আকবার। আচ্ছা, এত বড় নিয়ত করতে হবে না, এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে শবে বরাত রাত্রিতে দুই রাকাত শবে বরাতের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে শবে বরাত রাত্রিতে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এটা মনে মনে করলেও হবে। আর নিয়াতু বিল কলবি, আপনার নিয়ত হচ্ছে হৃদয়ের সংকল্প। আপনি মনে মনে নিয়ত করলেও হবে, মুখে মুখে নিয়ত করলেও হবে। আমি আবারও বাংলা নিয়তটা বলে দিচ্ছি। আমি কেবলামুখী হয়ে শবে বরাত রাত্রিতে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, এটা নফল নামাজ। তারপরে আপনারা নিয়ত বাঁধবেন, নিয়ত বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার পরে আলাম তারা বা যে কোনো একটি সূরা পড়বেন, কোনো সমস্যা নেই। আপনি একটি সূরা মিলিয়ে আপনি রুকুর মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুর তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার। রুকু থেকে আবার উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার। এভাবে সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। তারপরে দুই সেজদার মাঝখানে বসবেন, একটু লেট, তারপর আবার সেজদা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের মধ্যে দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে যেই কোনো একটি ছোট্ট সূরা ভালো পারেন পাঠ করবেন। তারপরে রুকু দিবেন, সেজদা দিবেন, বসবেন। দুই রাকাতের সময় বৈশা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এভাবেই আপনারা শবে বরাত রাত্রিতে শবে বরাতের নফল নামাজ আদায় করবেন। এখন দুই রাকাত নামাজ হয়ে গেল। যদি আপনি দুই রাকাতের সময় মুনাজাত করতে চান করতে পারবেন, অথবা চার রাকাত নামাজ পর পর মুনাজাত করতে পান করতে পারবেন, এবং ছয় রাকাত নামাজ পড়ে শবে বরাতের মুনাজাত করবেন, তারপরে করতে পারেন। মোট কথা হচ্ছে আপনি যখন ইচ্ছা তখনই মুনাজাত করতে পারবেন এবং যখন মুনাজাত করবেন তখনই আপনারা তসবিটা হাতের মধ্যে নিয়ে অথবা হাতে গুনে গুনে কিছু জিকির আজকার করবেন। শবে বরাতের রাত্রি একটা ইবাদত করার রাত্রি। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন রাত্র জাগরণ করে ইবাদত করতে কত ফজিলত। আল্লাহু আকবার। তসবিটা হাতের মধ্যে নিয়ে মনের মধ্যে নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত নিয়ে একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে একশো বার পর্যন্ত পাঠ করবেন। তারপরে আপনারা সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ আবার একশো বার পাঠ করবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহু আকবার আবারও একশো বার পাঠ করবেন, ঠিক আছে। তারপর আপনি যে কোনো জিকির আপনি পারেন, আপনি একশো বার পর্যন্ত পাঠ করলেন, জিকির করলেন, ঠিক আছে। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, এভাবে আপনারা দুরুদ এবং জিকির আজকার কিছু করবেন, ঠিক আছে। করার পর আপনারা এখন মুনাজাত করবেন, জিকির আজকার করে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে সব বলবেন এবং এই মুনাজাতের মধ্যে জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহের কাজের দিকে যাব না। রিজিক চাইবেন, হায়াত চাইবেন, বরকত চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যেহেতু আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে আপনার জন্য আমার জন্য অপেক্ষা করতে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে সব চাইবেন, আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে দেওয়ার জন্যে। ওই রাত্রিতে যদি শবে বরাত রাত্রিতে যদি ইবাদত করতে না পারেন, কপাল পড়ে যাবে, ভাগ্যটা খারাপ হয়ে যাবে। এই জন্যে আপনারা শবে বরাত রাত্রিতে ইবাদত করবেন, নামাজ পড়বেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ দুরূদ শরীফ, কতক্ষণ জিকির আজকার করবেন, আবার কতক্ষণ মুনাজাত করে কান্নাকাটি করবেন, একটু পর পর মুনাজাত করবেন। আপনি এই শবে বরাতের নামাজটা দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছা তত রাকাত পড়তে পারবেন। আপনার যদি মন চায় যে আমি দুই রাকাত পড়বো মাত্র, দুই রাকাত পড়েন। আপনি যদি মন চায় চার রাকাত পড়বো পড়েন, বারো রাকাত পড়বো পড়েন, সারা রাত পড়বো পড়েন, কোনো সমস্যা নেই। একটু পর পর মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ভাগ্যকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ, কপাল খুলে দেবে যদি আপনারা আমলটি করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবার মুনাজাতের মধ্যে একটি দোয়া পাঠ করবেন, আল্লাহ হায়াত বাড়াইবে, রিজিক বাড়াইবে, ধন সম্পদ বাড়াইবে। এই শাবান মাসের মধ্যে এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা বারিক লানা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আল্লাহর কাছে বলবেন এবং বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে শবে বরাতের রাত্রিটা ইবাদত করে করে আপনারা কাটাবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। শবে বরাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, বড় কেরাত হলে ভালো হয় আর কি। আর সর্বশেষ ঘুমানোর পূর্বে নামাজ যখন শেষ হয়ে যাবে তিন রাকাত বিতির নামাজ পড়া এরপরে মুনাজাত করে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। এবং একটি রোজা রাখতে হলে রাত্রে ইবাদত করবেন, কইরা ভোর রাত্রে সেহরিটা খাইয়া পরের দিন রাখবেন ইনশাআল্লাহ। আমিও রাখবো শবে বরাতের রোজা, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন, অবশ্যই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আবার সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, দুই হাজার চব্বিশ সালের শবে বরাত ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে রোজ রবিবার দিবাগত রাত্রি, আপনার রবিবার রাত্রিতে ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে সোমবার একটি রোজা রাখবেন, তাহলে শবে বরাতের রোজাটা হবে। আর যদি তিনটি রোজা রাখতে চান, আইয়ামে বীজের রোজাই শাবান মাসের মধ্যে আইয়ামে বীজের তিনটা রোজা রাখলে এই শবে বরাতের রোজাও হয়ে যাবে। চব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাসের, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, তাহলে ছাব্বিশ তারিখ তো এভাবেই শবে বরাতের রোজা। আর দুই দিন রোজা রাখলেন আইয়ামে বীজের রোজা, শনিবার, রবিবার, সোমবার আপনারা রোজা রাখবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই রোজাগুলো রাখার এবং এই শাবান মাসের মধ্যে নিষ্পাপ বেগুনাহ মাসুম আপনাদেরকে বানিয়ে দেখ, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আল্লাহ তাআলা যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো। সকলে বলবেন আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসলে আশা করি সব কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন, রোজা কয়টা রাখবেন সব জানছেন। তবে শুক্রবারে রোজা রাখেন না, নফল রোজা শুক্রবারে রাখা ভালো না। শুধু শুক্রবার এই জন্য নফল রোজা রাখবেন এটা ভালো না, এটা মাকরুহ, অপছন্দনীয়। নবীজি শুক্রবারকে ঈদের দিন ঘোষণা দিয়েছে, এই জন্যে যদি কারো ব্যস্ততা থাকে এই শুক্রবার ছাড়া আর কোনো সময় নাই, কাজা রোজা আছে, মান্নতের রোজা আছে বা আইয়ামে বীজের রোজা আছে, তখন রাখতে পারে।
হ্যাঁ, শুক্রবারে। এভাবে শুক্রবার রোজা রাখা ভালো না, মাকরুহ, অপছন্দনীয়। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আমাদের আরেকটি চ্যানেল আছে নামাজ শিখুন ইউটিউব চ্যানেল, নামাজ শিখুন লেখলেই চলে আসে। সেই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন রাত্রে লাইভে আসি এবং বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আমরা লাইভে আসি, বিশেষ করে কান্নাকাটি করি, একসঙ্গে মুনাজাত করি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবাটা পাঠ করি। আপনিও যদি আমাদের সঙ্গে শরিক হতে চান তাহলে এক্ষুনি ইউটিউবের মধ্যে গিয়ে লিখবেন নামাজ শিখুন, তাহলে আমাদের সেই চ্যানেলটি চলে আসবে। মক্কা শরীফের পিকচারের মধ্যে আমি দিয়ে রেখেছি, আপনারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং তাওবা এবং দোয়াগুলো প্রতিদিন আপনারা পেয়ে যাবেন সেই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ। তাহলে ধন্যবাদ। এবং এখনো পর্যন্ত যারা আমাদের এই নাজাতের পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, বেল আইকনকে প্রেস করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।